অসম্ভব লেভেলে কুয়াশা আজকের, দেখতে পাচ্ছ সূর্য এখানটায়। এই যে খেজুর গাছের রস দেয়, এই যে আমি পারবো এখন, দেখতে থাকো। দেখো এটা হচ্ছে খেজুরের রস, ঠিক আছে? এর মতন সুস্বাদু কোনোদিন হয় না, ঠিক আছে? আর এটা খেলে শরীর প্রচুর ঠান্ডা হয়। এ দেখো গুড়ের সেই মনোমুগ্ধকর কালার, একদম লাল লাল হয়ে গেছে।
সবাই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, খুব একটা ইন্টারেস্টিং ভিডিও। এবং দেখতে দেখতে যারা ফেসবুকে দেখছো ফলো, লাইক, কমেন্ট করো এবং যারা ইউটিউবে দেখছো তারা সাবস্ক্রাইব করে দাও। দেখতে থাকো তোমরা।
সকাল থেকে দেখো বেরিয়ে পড়েছি আমরা খেজুরের রস পাড়ার উপলক্ষে, ঠিক আছে? কত সুন্দর ওয়েদার দেখো, সকাল থেকে একদম কুয়াশা হয়ে গেছে, ঘন কুয়াশা, ঠিক আছে? ঘন কুয়াশা, সূর্যটা দেখতে পাচ্ছ তোমরা একদম চকচক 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 করছে, ঠিক আছে? একদম কুয়াশা ভর্তি, অসম্ভব লেভেলে কুয়াশা আজকের। দেখতে পাচ্ছ সূর্য এখানটায়, এত ভোরে ভোরে এত কুয়াশা, অসম্ভব, ঠিক আছে? তোমাদের দেখাচ্ছি, এই যে আমাদের খেজুর গাছগুলো, অনেক খেজুর গাছ আছে, দেখাচ্ছি তোমাদের যে খেজুর গাছটা আমরা রস দেওয়া হয়েছে, দেখাচ্ছি। এই যে খেজুর গাছের রস দেওয়া হয়েছে, এই খেজুর গাছটা রস দেওয়া হয়েছে। আর চারিদিকে দেখো কুয়াশাটা, দেখো চারিদিকে কেমন কুয়াশা চারিদিকে, আর ওদিকে ওই সূর্য, চারিদিকে কুয়াশা ভর্তি। এই যে আমি পারবো এখন, দেখতে থাকো। দেখো রসটা শুধু হয়েছে, দেখো পুরো ভর্তি ভর্তি, ঠিক আছে? এই যে একটা কলসি, এই কলসিটা তো পুরো একদম ভর্তি, এই যে এই কলসিটাও ভর্তি, আর এই কলসিটাও ভর্তি, এই যে পুরো ভর্তি ভর্তি রস দেখতে পাচ্ছ। আর এটা অর্ধেক, এটা অর্ধেক রস, ঠিক আছে? এটা পুরো একদম মুড়ি মুড়ি ভর্তি হয়ে গেছে, এই যে এই যে রস। এই যে দেখতে পাচ্ছ এই চারটে গাছের রস দেওয়া হয় চারটে কলসিতে টোটাল, দেখতে পাচ্ছ এই যে চারটে কলসি বসে আছে, পুরো ভর্তি ভর্তি রস হয়েছে। আজকে ঠান্ডা প্রচুর পড়েছিল তো, তাই ভর্তি ভর্তি রস।
দেখো এটা হচ্ছে খেজুরের রস, ঠিক আছে? সকাল সকাল এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সকাল সকাল আর এই খেজুরের রস, এটা এর মতন সুস্বাদু কোনোদিন হয় না, ঠিক আছে? আর এটা খেলে শরীর প্রচুর ঠান্ডা হয়। দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে আদা। আদা গুঁড়িয়ে দিলে টেস্টি এবং খুব সুগন্ধ হয়, তাই জন্য আদাটা দিয়ে দেওয়া হবে। এই যে কোচানো আছে আদা, এবার দেওয়া হবে আদাটা। এ দেখো গুড়ের সেই মনোমুগ্ধকর কালার, একদম লাল লাল হয়ে গেছে, ঠিক আছে? ফুটটা দেখো কত সুন্দর গুড়টা ফুটছে, ঠিক আছে? এই দেশি খেজুর গুড়ের হচ্ছে এটাই হচ্ছে সব থেকে, আর সেন্টটা কিন্তু খুব সুন্দর উঠছে। আর যাই হোক, খুব সুন্দর সেন্ট উঠছে, এই দেখতে পাচ্ছ কত সুন্দর, দেখতে থাকো তোমরা।